বাড়ি হলো এখানে হজরমোড়ের সামনে। আমরা প্রতি সপ্তাহে সময় পেলে এখানে চলে আসি। এখানে খুব সুন্দর জায়গা, দেখতেও অনেক মাশাআল্লাহ। রাজশাহীতে এরকম অনেক সুন্দর জায়গা পাবেন যেখানে অন্য কোনো জেলা বা শহর নেই, যেটা রাজশাহীতে আছে। রাজশাহীতে ঘর থেকে বের হলেই বিনোদনের জায়গা, এটা মানে মনোরম পরিবেশ একটা। আপনার পরিবেশ বলেন সব দিক দিয়ে, গাড়ি ঘোড়া সব দিক দিয়ে আমাদের রাজশাহীটা আমাদের কাছে বা আমার কাছে অনেক ফেভারিট বা ভালো একটা শহর বা ভালো একটা জায়গা, আমাকে অনেক ভালো লাগে ভাইয়া। বাইরে থেকেও ইদানিং অনেক মানুষ আসছে যেটা রাজশাহী গোটা শহরটা দেখার জন্যে। শুধু এটা না, কাজলার গেট দিয়ে এ পাশ দিয়ে তারপরে আপনার ওই বারো রাস্তা দিয়ে যেগুলো রাস্তা হয়েছে এগুলো তো অমায়িক, মানে বলার কিছু নেই। মানে আমাদের রাজশাহীকে এখন কোনো বাইরের দেশের সঙ্গে তুলনা করতে হবে ভাইয়া। রাজশাহী এত সুন্দর একটা জায়গা, যে একবার আসবে সে আর মানে ভোলা অসম্ভব। মানে রাজশাহী সম্পর্কে বলার কিছু নেই ভাই, যে আসবে একবার সে মানে মুগ্ধ হয়ে যাবে
প্রতিদিন কি বিকেল টাইম করে আসা হয়?
ভাই। মানে মানুষ মাত্রই ব্যস্ত কাজকর্মে, হ্যাঁ, তো যতটুকু সময় পাই ছাত্রদের নিয়ে ব্যস্ত হয়, তো আমার আম্মু এটা তো যতক্ষণ সময় পাই একটু নিয়ে এসে একসঙ্গে ঘুরি, বিনোদন হয়, ছেলেরাও ভালো একটু বুদ্ধির বিকাশ ঘটে। এলে আসা হয় প্রত্যেক সপ্তাহে, দেখা যাচ্ছে দুবার তিনবার একটু ঘুরি ফ্যামিলিকে নিয়ে বা ছেলেদেরকে নিয়ে ঘুরতে একটু বের হই।
নাই বা খেলাধুলার মাঠ নাই, সেক্ষেত্রে এই এইটা করে দেওয়াতে মানে রাস্তা মানুষ চলাচল হিসাবে বা এই এখান থেকে গাড়ি পার হওয়ার জন্য যে করেছে, তাতে আপনার কাছে কিরকম মনে হচ্ছে? বা
না, যোগাযোগ ব্যবস্থা যেখানে যত বেশি থাকবে সে দেশে তত উন্নত হবে ভাইয়া। হ্যাঁ, আমাদের রাজশাহীতে এমন কোনো জায়গা নেই যেখানে পাকা রাস্তা নেই, আর অলিগলি তো বলাই যাবে না, মানে লাগবে না এটা। আর রাজশাহীতে দেখবেন অনেক ফুট ওভারব্রিজ আছে, যেটা আবার নতুন করে সব ব্রিজ হচ্ছে, ওভারব্রিজ, যেগুলো হলো হয়তো কার্যক্রম শুরু হয়ে গেছে, ইনশাল্লাহ দু তিন মাসের ভিতরেই আমরা দেখতে পাবো বা উদ্বোধন হবে। তালাইমারিতে হয়েছে, ওই ভদ্রার গেটে হয়েছে, আপনার স্টেশনে হয়েছে, অনেক জায়গায় হয়েছে এরকম, তো কাজকাম চলছে। আর বিনোদন বা মাঠ নেই ভাইয়া, এটা সঠিক বলতে পারছি না। আমার চোখে দেখা বা আমি যেখানে থাকি সেখানে মানে ছেলে পেলে স্কুল থেকে এসে সুন্দর র্যাকেট খেলে, এটা এখন শীতের সময় র্যাকেট খেলার মানে আমাদের আবাসিকের ভিতরে অনেক জায়গা, এমন কোনো জায়গা নেই যে যেখানে ছেলেপেলে খেলে না। এই বিকালবেলা হলে ক্রিকেট খেলতে যায়, আমাদের ভার্সিটির ভিতরে অনেক জায়গা, তারপরে রুয়েট বিশ্ববিদ্যালয়ের ভিতরে অনেক জায়গা। মানে সব কথাই বলতে মেলাই বলতে কি, মানে রাজশাহীটা মানে বুদ্ধি বিকাশ বা রাজশাহী শহরটা হলো শিক্ষানগরী। তো সেক্ষেত্রে মানে আমার মনে হয় যে এখানে মানে ঘাটতির কোনো শেষ নেই ভাইয়া, মানে যেদিকেই যাবেন জ্ঞান অর্জন বা শিক্ষার একটা বিকাশ থেকেই যাবে। মানে বেড়াতে আসেন বা খেলতে যান, ঘুরতে যান, অলওয়েজ সেটা যে কোনো ক্ষেত্রে। আর রাজশাহী শহরটা ভাই আমি নিজের শহর আমার, মানে এতটা ভালো লাগে এটা বলার কিছুই নেই ভাই, এটা আমি বললে কম হয়ে যাবে বলা।
আচ্ছা, তোমার কেমন লাগছে তুমি একটু বলো।
অবশ্যই ভালো লাগছে, জায়গাটা অনেক সুন্দর।
তুমি কি প্রতিদিনই আসো?
না, মাঝে মধ্যে আসি যে আঙ্কেলের সাথে।
মাঝে মধ্যে আসো? কেমন লাগে আসতে এখানে?
অবশ্যই ভালো লাগে।
আমরা এক একদিন এক এক জায়গায় বেড়াই। আজকে এখানে এসেছি, অন্য জায়গায় অন্যদিন অন্য জায়গায় যাই। কোনোদিন যে রাসেল শিশু পার্ক হয়েছে ওই আপনার বারো রাস্তার এইদিকে, ওখানে যাই। মানে রাজশাহীতে বেড়ানোর কোনো শেষ নেই ভাইয়া।
এটা প্রথম ওভারব্রিজ হিসেবে এখানে আসলে ভালো লাগে, মাঝে মধ্যে এখানে আসি এই আর কি। সন্ধ্যের সময় ভালো লাগে আসতে, আলোকসজ্জার একটা ব্যবস্থা আছে, সবাই আসে রাজশাহী শহরের সবাই।
আপনি কি প্রতিদিনই আসেন না
না না, অনেকদিন পর পর আসি।
অনেকদিন পর পর আসেন?
হ্যাঁ,
আসলে এই জায়গাটা কেমন লাগছে বা ভালো লাগে?
আমাকে ভালো লাগে। হ্যাঁ
আর এমনি ফ্যামিলি নিয়ে কি আ- আসা হয়েছে
হ্যাঁ, ফ্যামিলি নিয়ে আসছি, আমার ছেলেকে নিয়ে আসছি, পরিবারে আসছি।
এখানে? অনেক।